ছেলের পাওনাদারকে ঠেকাতে এবং ছেলের বাবার কাছে সে কথা গোপন রাখতে থানায় মায়ের মিথ্যে অভিযোগ, আর তাতেই হইচই পড়ে যায়। ব্যাংক থেকে টাকা তুলে বেরিয়ে পঞ্চাশ হাজার টাকা ছিনতাইয়ের মিথ্যে গল্প ফেদে বসেছিলেন মহিলা। শেষ পর্যন্ত জানা যায় ওই মহিলা যা বলছেন তার সবটাই মিথ্যে। তার কাছ থেকে টাকা ছিনতাই তো দূরের কথা, তিনি তো ব্যাংক থেকে কোনো টাকাই নাকি তোলেননি। মহিলার ব্যাংক ডিটেলস চেক করতেই সব কেচ্ছা ফাঁস হয়ে যায়। তিনি যে সবটাই নিজের মতো গল্প ফেদে বসেছিলেন সেটা পরিষ্কার। ভরদুপুরে nadia শান্তিপুরের প্রাণকেন্দ্র ডাকঘর মোড়ে একটা ব্যাংক থেকে গৃহবধূর তোলা নগদ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করে পালালো তিন দুষ্কৃতী, আর তারপর তা নিয়ে হইচই পড়ে যায়, সেটা নিয়ে খবরও হয়। এরপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেন শান্তিপুর গার্ডেন মোড় নিবাসী মমতা পাল নামে এক গৃহবধূ। শুধু তাই নয়, তিনি বলেন মুখ বাঁধা অবস্থায় তিনজন এক লাল রঙের বাইকে এসে তার হাত থেকে টাকার ব্যাগ নিয়ে চলে যায়। পথ চলতি মানুষজন তাকে তাড়া করলেও পাওয়া যায় না। তারপর থেকে নাকি উধাও ওই বাইক। অত্যন্ত আশ্চর্যজনকভাবে প্রকাশ্যে এই ধরনের ছিনতাই, তাও আবার প্রকাশ্য জনবহুল এলাকার ডাকঘরে। সঙ্গে সঙ্গে শান্তিপুর ডাকঘর এলাকার বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ দেখে শান্তিপুর থানার পুলিশ, কিন্তু কোথাও এই ধরনের কোনো ছবি ধরা পড়ে না। এমনকি এলাকার পথ চলতি সাধারণ মানুষজন কিংবা দোকানদার কেউই এই ঘটনার বিবরণ দিতে পারছেন না। তদন্তে আসা শান্তিপুর থানার বিচক্ষণ সাব ইন্সপেক্টর রঞ্জিত দে ওই ব্যাংক ম্যানেজারের কাছে ডিটেলস দেখতে চান। তা দেখে চোখ কপালে। টাকা তোলা তো দূরে থাক, বিগত তিন মাসের মধ্যে তার কোনো লেনদেনই হয়নি। এমনকি তার স্বামী কাশীনাথ পাল কিংবা ছেলে প্রশান্ত পাল এবং পলাশ পালের নামে থাকা অ্যাকাউন্টও নেই ওই ব্যাংকে। এরপর পুলিশি জেরায় চাপে পড়ে শেষ পর্যন্ত সত্যি কথা বলতে বাধ্য হন মমতা পাল নামে অভিযোগকারিনী। তিনি বলেন, ছেলে মাঝে মধ্যেই টাকা পয়সা নষ্ট করে, ইদানিং পঞ্চাশ হাজার টাকা ধার করে দেনাদায়গ্রস্ত হয়েছে। সেই খবর ওর বাবা জানলে পরিবারে অশান্তি হবে। সেই কারণেই চুরি না হওয়া সত্ত্বেও শান্তিপুর থানায় মিথ্যে লিখিত অভিযোগ জানিয়েছিলাম। তবে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন, সাংবাদিক মহল এবং অন্যান্য সাধারণ মানুষকে মিথ্যেই অভিযোগ করে বিভ্রান্ত করার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। প্রথমে শোনাবো ঘটনার পর ঠিক কি বলেছিলেন মমতা পাল, অর্থাৎ অভিযোগকারী। শুনুন।
ব্যাংকে থেকে টাকা তুলে বেরোচ্ছিলাম ডাকঘর মোড় দিয়ে শনি ওই শনি মন্দিরের পাশে ওইখানে টোটোয় উঠতে যাচ্ছি, সেই সময় পেছন থেকে একটা গাড়ি এসে তিনটে তিনজন ছিল মোটর সাইকেলে, আর ব্যাগটা জোর করে টেনে নিয়ে চলে গেল।
হ্যাঁ, দিয়ে তারপর? হুম। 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 আপনি যখন ব্যাগ নিচ্ছিল তখন আপনি টানা হেঁচড়া করেননি?
আমি বুঝতে পারিনি তো, আমি উঠতে যাচ্ছি আর পেছন থেকে এরমভাবে ছিটকে তাকিয়ে দেখি নিয়ে একদম রানিং গাড়ি
রানিং গাড়িতে নিয়ে চলে গেল।
গাড়িটা কি কজন ছিল গাড়িতে?
মতিগঞ্জের দিকে বেরিয়ে গেল। তিনজন,
বুঝতে পেরেছেন কী গাড়ি ছিল?
লাল রঙের গাড়ি।
হ্যাঁ, ছেলেগুলো কেমন দেখতে পেয়েছেন কারা?
না, দেখতে পাইনি, মুখে কাপড় দেওয়া ছিল।
আচ্ছা,
আপনি কি সন্দেহ করছেন যে আপনি যখন ব্যাংক থেকে বেরোচ্ছেন কেউ আপনার পেছন করেছিল?
না, আমি সন্দেহ মন্দ কাউকে কিছু করি না, আমি যেরকম আসি সেরকম বেরিয়ে চলে যাচ্ছি।
মনে হচ্ছে।
ব্যাংক থেকে কতটা হেঁটে এসেছিলেন আপনি?
ওই পাশে মন্দির পর্যন্ত গিয়েছিলাম, শনি মন্দিরটা আছে না,
হুম। তখন তো লোকজন ছিল তো রাস্তায় যখন ঘটনা ঘটলো?
হ্যাঁ লোকজন ছিল, আমি চেঁচালাম, এবার পাবলিক বাইরের লোক, রাস্তার লোক, তা দুজনা পেছন পেছন গাড়ি নিয়ে গেল, এখন তারা কোথাকার লোক সেটাও জানি না।
হুম।
এবার শুনুন তারপরই তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে ঠিক কি বলছেন শুনুন।
হ্যাঁ, চুরি হয়নি, ব্যাংক থেকে টাকাও তোলেননি আপনি, তাহলে এটা কি কারণে বলছিলেন তখন?
আমার বাড়ির ব্যাপার, বাড়ির ব্যাপার,
হ্যাঁ, বাড়ির ব্যাপারে মানে কি? মানে কেউ টাকা পায় আপনাদের কাছে?
ও আমার বাড়ির লোকের, বাড়ির লোকের
হ্যাঁ, বাড়ির লোকের জন্য কি
ওনার পয়সা তুলে ছেলেরা নিয়েছে তার জন্য।
ওনার পয়সা?
আর আমাদের বাড়ির লোকের টাকা ছেলেরা ছেলে নিয়েছে, এর জন্য বলছিল, নাহলে ও অশান্তি করবে তাই।
তাহলে এটা ওই আপনাদের দেনাদার বা কিছু বাড়ির পারিবারিক ব্যাপার ট্যাপারের জন্যই মিথ্যে বলেছিলেন। তার মানে টাকা তুল ভেতরে গিয়েছিলেন তুলতে? হ্যাঁ, ভেতরেও যাননি, বাইরে থেকে এমনি এসে বলে বলে দিলেন।
তবে আমাদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান তিনি ব্যাংকে পর্যন্ত ঢোকেননি, বাড়ি থেকে এসে ডাকঘরে ব্যাংকের সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে ভাগ্নেকে নিয়ে সোজা চলে গেছিলেন থানায়। তবে ভাগ্নে বাবু সাধু খা সারাক্ষণ মামির সঙ্গে সাথ দিলেও বিপদ বুঝে মামির ঘাড়ি দোষ চাপিয়ে জানিয়েছেন তাকে বলা হয়েছে ছিনতাই হয়েছে, তাই তিনি মামির সঙ্গে এসেছিলেন, যদিও তিনি এই বিষয়ে কিছুই জানেন না। কি বলছেন বাবু সাধু খা শোনাবো।
বললো আপনার সঙ্গে কি বল বলবেন আপনি, কি কারণে?
আমায় নিয়ে এসেছিলো, আমি এসেছিলাম।
হুম,
আমায় বললো টাকা চুরি হয়ে গিয়েছে।
কে বললো?
মামি মামি হয়।
আপনার কে হয়? হ্যাঁ, হুম
আমায় বলে টাকা চুরি হয়ে গেছে। ওখানকার সব লোককে জানালাম, সবাই থানায় চলে ডায়েরি করবে, তাই ডায়েরি করবে।
হুম হুম তো কী কারণে আজকে এই চুরি হয়নি তবুও বললো চুরি হয়েছে, কী কারণে মনে হচ্ছে?
সেটা আমি বলতে পারবো, সেটা আমি কি করে বলবো?
আপনার সামনেই তো বললো, কি বললো সেটা?
বললো না টাকা তুলেনি বলছে,
হ্যাঁ, তা কেন তাহলে টাকা তুলিনি অথচ তুলেছি বলছে কি কারণে?
ছেলেকে দিয়েছি না কি করে।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাবো এবার।
প্রথমে মিথ্যা অভিনয়, তারপর পুলিশের জেরায় টাকা ছিনতাইয়ের ঘটনা অস্বীকার। এমনই ঘটনা ঘটেছে শান্তিপুরে। আর এই ঘটনাও ঘটতে পারে তা দেখে হতবাক। ছেলের পাওনাদারকে ঠেকাতে এবং ছেলের বাবার কাছে বিষয়টি গোপন রাখতে শান্তিপুর থানায় মায়ের মিথ্যা অভিযোগ। ব্যাংক থেকে টাকা তুলে নেওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা ছিনতাই হয়েছে। আর এই ঘটনায় যেমন পুলিশের হয়রানি হয়েছে, তেমনি সাংবাদিকদের কাছেও মিথ্যা অভিযোগ করেছিলেন যে তার টাকা ছিনতাই হয়ে গিয়েছে। অবশেষে সিসিটিভি ফুটেজ দেখে এই চিত্র তো ধরাই পড়েনি, এমনকি পথ চলিত মানুষ, দোকানদার কেউ এই রকম ঘটনার বিবরণ দিতে পারেনি। শান্তিপুরের এসআই রঞ্জিত দে ব্যাংক ম্যানেজারের কাছে ডিটেলস দেখতে চান। এরপরেই দেখে যে এটা সম্পূর্ণ মিথ্যে। ঘটনা দেখে তার চোখ কপালে ওঠে। টাকা তোলা তো হয়নি, বিগত তিন মাসের মধ্যে কোনো লেনদেনও হয়নি। এমনকি ওই মহিলা মমতা পাল, তার স্বামী কাশীনাথ পাল কিংবা ছেলে প্রশান্ত পাল এবং আত্মীয় পলাশ পাল এর নামে কোনো অ্যাকাউন্টই নেই। অবশেষে পুলিশের জেরায় সত্য কথা বলতে বাধ্য হন মমতা পাল। ছেলে মাঝে মধ্যেই টাকা নিয়ে নষ্ট করেছে, ইদানিং পঞ্চাশ হাজার টাকা ধার করেছে, দেনাও হয়েছে। তার স্বামী যাতে না জানতে পারে এবং সেই যাতে ঘটনায় অশান্তি না হয় তার জন্যেই তার মিথ্যা নাটক, মিথ্যা অভিযোগ। অবশেষে এই ঘটনা ধামাচাপা পড়েনি এবং মমতা দেবী যে মিথ্যা নাটক করে ছেলেকে প্রশ্রয় দিতে চাইছেন সেটাও কিন্তু সমাজের কাছে উঠে এলো। পুলিশ ভালো মতোই জানতে পারলেন যে মমতা দেবী মিথ্যা অভিযোগ করেছেন, টাকা তো চুরি হয়নি, এমনকি দুষ্কৃতীরাও ছিনতাই করেনি, শুধুমাত্র নাটক করে তিনি এই ঘটনা ঘটাতে চাইছেন। পুলিশ এবং সাংবাদিকদের কাছে তিনি মিথ্যা অভিনয় করেছেন। মানুষের কাছে তিনি দেখাতে চেয়েছেন যে পঞ্চাশ হাজার টাকাটা ছিনতাই হয়ে গেছে, কিন্তু আদৌ এই টাকা ছিনতাই হয়নি। অবশেষে পুলিশ এই ঘটনায় পুরো তদন্ত নেবে, দেখে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।